আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি বড় গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি চুয়াডাঙ্গা থেকে। সাইফুল ভাই ওনার যেই গাড়ির বিস্তারিত বলেছেন যে ড্রাইভার নেই এক, দ্বিতীয়ত প্রবাসে চলে যাবেন দুই, দুইটা কারণে গাড়িটা বিক্রি করা। আর sonalika ষাট যে কোনো প্রকারের ভারী ক্যারিং হোক, পরিবহন হোক, চাষ হোক, যে কোনো কাজের জন্য কিন্তু এই গাড়িগুলো আপনারা চাইলে নিতে পারেন, দেখতে পারেন। গাড়ির বিষয়ে বলা হয়েছে সতেরোর দিকের মডেল হবে, আর দুইটা কারণে বিক্রি করা, এক ড্রাইভার নেই, দ্বিতীয়ত উনি প্রবাসে চলে যাবেন। যাই হোক, এখন গাড়িটা কিনে আসলে চালাতে পারছেন না, এই হচ্ছে মূল কথা। গাড়ি শুধু ইঞ্জিনও চালিয়ে নিতে পারবেন আর রোটার সহ চালিয়েও নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনের কাজ করানো, কোথাও কোনো কাজ নেই, বর্তমানে একদম ফুললি ফ্রেশ গাড়ি, এমনটাই বলেছেন যে নিবেন আর চালাবেন। উনি আসলে চালাতে পারছেন না বিধায় বিক্রি করে দিয়েছেন। এছাড়া গাড়িতে কোনো প্রবলেম এই ধরনের কোনো সমস্যার জন্য আসলে বিক্রি করা নয়। তো যাই হোক, গাড়ির লোকেশনে আসবেন চুয়াডাঙ্গা দর্শনা, চুয়াডাঙ্গা সদরের আশেপাশে, দর্শনার আশেপাশে আর কি। তো চাইলে লোকেশনে এসে আপনারা অবশ্যই আরও ভালো মতো যাচাই বাছাইয়ের যে বিষয়টা সেটা করে দেখতে পারেন। গাড়ির বিষয়টা আপনারা কথাবার্তা বলবেন। শুধু ইঞ্জিন যদি কেউ নেন দাম চাওয়া পাঁচ লাখ, আর রোটার সহ যদি নেন তাহলে দাম চাওয়া ছয় লাখ। তো এই হচ্ছে মূল কথা যে রোটার সহ ছয় আর রোটার ছাড়া শুধু ইঞ্জিন পাঁচ। তো এই হচ্ছে মোটামুটি দরদামের যে বিষয়টা। কেউ যদি আলাপ আলোচনার মাধ্যমে দরদাম কমাতে চান সেটা অবশ্যই আপনারা মহাজন পক্ষের নাম্বার তো দেওয়া আছে, ফোন দিয়ে কথাবার্তা বলবেন। এখানে আমার কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।